All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আজকে বর্তমানে দাঁড়িয়ে আছি সম্পূর্ণ একটি নতুন নার্সারি, যারা গ্রিন ওয়ার্ল্ডের হাত ধরে এই নার্সারি কিন্তু ইউটিউবে আত্মপ্রকাশ করলো। বর্তমানে আমি এই যে বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানে কম করে পঁচিশ থেকে তিরিশ রকমের ফল গাছের আইটেমস কিন্তু রয়েছে। প্রচুর কিন্তু চারার প্রোডাকশান এখানে হয়। এখান থেকে আপনারা খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু আপনারা সমস্ত ভ্যারাইটির গাছ নিতে পারবেন। বর্তমানে কিন্তু এই নার্সারির অনলাইন পরিষেবা আপাতত বন্ধ আছে। আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিসগুলো প্রতিবেদনে দেখানো, সব কিছু যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে এই নার্সারিতে, কারণ এই নার্সারি কিন্তু এর আগে বর্তমানে যে চারা প্রোডাকশান করেছিল সেই চারা কিন্তু বহু বিক্রি হয়ে গেছে এবং বর্তমানেও কিন্তু বেশ কিছু চারা তৈরি হচ্ছে। তো আমি পাশে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু চারা রেডি হচ্ছে। যেমন এখানে রয়েছে কিন্তু বিদেশি আমের ভ্যারাইটি, তেমনি রয়েছে বেশ কিছু সাইট্রাসের ভ্যারাইটি, তেমনি রয়েছে বেশ কিছু জামরুলের ভ্যারাইটি। এরকম প্রচুর জনপ্রিয় ফল গাছের আইটেমস কিন্তু আপনারা এখানে পাবেন। তো আর কথা বাড়িয়ে ভিডিওটাকে লেন্দি করব না, আমরা এক এক করে দেখতে থাকবো কি কি ভ্যারাইটি এইখানে রয়েছে। দাম সহযোগে ভিডিও থাকবে এবং এই নার্সারির যিনি ওনার আছেন তার সঙ্গেও কথা বলবো এবং জেনে নেব কিভাবে এখানে আসতে হবে। তো চলুন আমাদের সাথে এক এক করে আমরা দেখতে থাকি কি কি ভ্যারাইটি এখানে গাছ রয়েছে এবং দাম সহযোগে ভিডিও থাকবে। অনুরোধ করব ভিডিওটা না ছেড়ে যাওয়ার। এই নার্সারির ওনার দাদাকে দাদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত।
নমস্কার, আমি মানস দাস। যা আমার জায়গার নাম হচ্ছে নূরপুর, নার্সারির নাম হচ্ছে মানালি, ঠিকানা হচ্ছে অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা।
একদম দাদা, এখানে তো আপনার এখানে ফল গাছের প্রচুর আইটেমস আমি দেখতে পাচ্ছি।
হুম।
তো এখানে আপনি আমাদেরকে আজকের বলবেন যে কি কি ধরনের ভ্যারাইটি আপনার এই নার্সারিতে রয়েছে।
আমাদের বড় আম গাছ পাবেন আপনারা হচ্ছে অরুণিমা, গৌরমতি, আচ্ছা ব্যানানা কাটিমন, নামডকমাই, Brunei king, Chiang Mai, তারপরে হচ্ছে আর টু এ টু।
আমার ডান দিকে রয়েছে আমের বেড, প্রচুর কিন্তু আম দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ হুম
সর্বপ্রথম আপনি আমাদেরকে একটু বলুন এখানে কি ভ্যারাইটির আম রয়েছে।
এখানে রেড পালমার আছে।
আচ্ছা, একটু যদি একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি একটা করে চারার কোয়ালিটিগুলো দেখিয়ে দেন যে কিরকম চারার কোয়ালিটি রয়েছে এবং দামটাও যদি একটু বলেন।
এটা হচ্ছে নামডগমাই, বড় প্যাকেটে করা আছে।
আচ্ছা, এইগুলোর কি দাম রয়েছে?
এগুলো আমরা দেড়শো টাকা খুচরো করছি, একশো কুড়ি টাকা পাইকারি করছি। চটের প্যাকেটে করা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে রেড আইভরি
আচ্ছা, যেটাকে আমরা চ্যাংমাই বলে জানি।
বা চ্যাংমাই।
আর এই ধরনের গাছ কিরকম দামের মধ্যে রেখেছেন?
আমরা খুচরো করছি দেড়শো টাকা, পাইকারি একশো কুড়ি টাকা। চটের প্যাকেটে করা আছে চারা, বড় চারা, তিন ফুট চারা হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, এই হচ্ছে থ্রি টেস্ট।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানের উদ্দেশ্যে আপনি আমাদেরকে বলুন কতটা উপযোগী। অনেক বন্ধু ছাদ বাগানি যারা এই ধরনের ভ্যারাইটি করতে চান।
ছাদ বাগানে করতে হলে বড় মেশলাই বা ড্রামে করতে হবে।
আচ্ছা
সার মাটি দিয়ে আগে মাটি তৈরি করে নিতে হবে।
আচ্ছা
নেওয়ার পরে আট দশ দিন পরে চারা লাগাতে হবে, নয়তো চারাটা মারা যাবে। ঠিক আছে,
আচ্ছা, আর এই ধরনের ভ্যারাইটি আজকের ডেটে কোনো বাগানি বন্ধু যদি প্রতিস্থাপন করে সেক্ষেত্রে তার ছাদ বাগানে কতদিনের মধ্যে ফল পাবে?
এক থেকে দেড় বছরের মধ্যে ফল চলে আসবে সব গাছে।
বাহ। আর এর পাশে রয়েছে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে রেড পালমার।
মানে আমেরিকান রেড পালমার।
হ্যাঁ, রেড পালমার।
আচ্ছা, একটা চারা যদি কোয়ালিটি কিরকম হেলদি চারা এবং কিরকম কোয়ালিটির চারা রয়েছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখান। বাহ, অসাধারণ গাছের কোয়ালিটি।
চারা খুব সুন্দর চারা, দেড়শো টাকা।
এগুলোর দাম কি রেখেছেন? এই এই জোর কলমে তো গাছ এগুলো, এই ধরনের এত বড় বড় গাছ দেড়শো টাকার মধ্যে, মানে এটা তো খুচরো দাম।
হ্যাঁ হ্যাঁ, খুচরো দাম।
এরপরে যদি কেউ পাইকারি হারে নিতে চায় সেক্ষেত্রে দাম তো আরো কম হবে।
হ্যাঁ,
রয়েছে আরো কিছু আম, এটা কি আছে?
এগুলো এটা আর টু এ টু।
আচ্ছা, এটা হচ্ছে আর টু ই টু, মানে একটি অস্ট্রেলিয়ান প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কি রেখেছেন?
সব একই দাম।
মানে এই ধরনের আমগুলোর প্রায় দেড়শো টাকা সব অ্যাভারেজ। আর যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে দাম কি আরো কম হবে?
দেড়শো টাকা, আরও কম হবে।
একদম। আপনারা যদি যারা বহু নার্সারি ম্যান কিন্তু Green World চ্যানেলে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা আমের ভ্যারাইটি কিন্তু আপনারা খুচরো এবং পাইকারি নিতে পারবেন।
হুম,
পাইকারি নেওয়ার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। বন্ধুরা, চলে এসেছি আরও একটা আমের বেডের সামনে। এমনই একটি আমের প্রজাতি আপনাদেরকে আমরা আজকের প্রতিবেদনের মাধ্যমে দেখাবো, যেটা কিনা আপনারা কিন্তু একদমই শোনেননি বললেই চলে। তো এই যে আমের ভ্যারাইটি, দাদা এই আমের ভ্যারাইটির নাম কি?
এটার নাম হচ্ছে গ্রিন কোকোনাট বা অনেকে সুইট কোকোনাট বলছে এটা। ঠিক আছে, একদম সম্পূর্ণ নতুন প্রজাতি।
আচ্ছা, এটা তো একদম সম্পূর্ণ নতুন একটি প্রজাতি। আচ্ছা, দেখুন চারার কোয়ালিটি।
চারা বাঁধা হয়েছে, চারা ফুটছে।
এই চারা যদি কেউ নিতে চায় নিতে পারেন, পাইকারি এবং খুচরো।
বাহ, এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা নিতে পারবেন। যদিও এই ধরনের ভ্যারাইটি এই দাদাই প্রথম করেছে। দাদা, এটা জানবো, এটা অ্যাকচুয়ালি কোথাকার প্রজাতি?
হুম,
মানে যেরকম থাই ল্যান্ডের যেরকম বিভিন্ন রকম আম হয়, যেরকম বাংলাদেশের কিছু ভ্যারাইটিস রয়েছে, এটা মূলত কোনখানকার আম?
এটা কোনখানকার আম সঠিক জানি না আমি, কিন্তু আমি এনেছি এটা সুইট কোকোনাট বা গ্রিন কোকোনাট নাম এটা, ঠিক আছে।
আর এই ধরনের চারা এই মুহূর্তে কি দাম রেখেছেন?
আম দেড়শো টাকা।
আচ্ছা, এইগুলো কি ছাদ বাগানে করা যাবে এই ধরনের ভ্যারাইটি?
হ্যাঁ, করা যাবে,
আর যদি মাঠ বাগানে কেউ করতে চায়?
অবশ্যই করা যাবে। আমগুলো সাইজ হবে এক থেকে দেড় কেজি করে।
বাহ,
আম একদম গোল,
আচ্ছা, তো এই ধরনের ভ্যারাইটি বন্ধুরা আপনারা কিন্তু,
আম খেতে খুব স্বাদ।
এবং এই ধরনের ভ্যারাইটি কিন্তু খুচরো পাইকারি আপনারা দুভাবেই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা এই ধরনের ভ্যারাইটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, এদিকে কিন্তু আরো কিছু আমের ভ্যারাইটি রয়েছে। এগুলো কি আছে?
এগুলো ব্যানানা,
এগুলো ব্যানানা। আর এপাশে, আচ্ছা, এপাশে রয়েছে কাটিমন।
এদিকটা কাটিমন।
এই ধরনের ব্যানানা বা কাটিমন চারার এই মুহূর্তে কি দামের মধ্যে রয়েছে?
পাইকারি আমরা দিচ্ছি কাটিমন চল্লিশ টাকা, ব্যানানা পঞ্চাশ টাকা পাইকারি, খুচরো একটু বেশি হবে।
আচ্ছা, আর এপাশে রয়েছে বেশ কিছু লেবুর প্রজাতি।
হ্যাঁ, এগুলো আমরা ওই পাকিস্তানি পাতি সব বাঁধা চলছে
আচ্ছা, এই হচ্ছে সেই পাকিস্তানি পাতি।
ওগুলো।
বন্ধুরা, চলে এসেছি আরো একটা বেডের সামনে। এখানে রয়েছে প্রচুর কিন্তু সাইট্রাসের প্রজাতি। দাদার হাতে রয়েছে এমনই একটি প্রজাতি যেটি কিন্তু আজকের দিনে অত্যন্ত জনপ্রিয়, পাকিস্তান পাতি, তাই তো?
হ্যাঁ, পাকিস্তান পাতি অনেকে কামকট নাম দিয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এই ধরনের পাতি কলকাতা পাতির থেকে তো অনেক বড় হয় পাকিস্তানি পাতি।
বড় খুব একটা হয় না, আমার মাদার আছে, একটু পরে দেখাবো।
আচ্ছা,
ফলন ব্যাপক, রসও ব্যাপক, ফলন ব্যাপক, এবং এটা জুসি, এটা অল টাইম সারা বছর হয়।
প্রচুর জুসি,
এটা
এবং এই ধরনের ভ্যারাইটি থেকে সারা বছর ফল পাওয়া যায়।
সারা বছর একদম অটোমেটিক গাছে ফল থাকবে, ফুল থাকবে। আমি আমি দেখাচ্ছি।
দারুণ একটা ভ্যারাইটি একদমই। এর থেকে কিন্তু আপনারা চারা পাবেন। এই মুহূর্তে চারার দাম কি রয়েছে?
বর্তমানে এগুলো আমরা পাইকারি করছি তিরিশ টাকা, খুচরো পঞ্চাশ টাকা।
খুচরো দাম কিন্তু পঞ্চাশ টাকা, আর পাইকারি কিন্তু দাম আরো কম হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। জামরুলের বেডে এখানে রয়েছে বেশ কিছু জামরুলের প্রজাতি। জানবো যে এটা কি ভ্যারাইটিস আছে।
এটা হচ্ছে থাই পিঙ্ক,
আচ্ছা, মানে পিঙ্ক কালার আসবে।
হ্যাঁ পিঙ্ক কালার।
দেখুন, এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা এখানে পাবেন। দাদা, এগুলো দাম কি রেখেছেন?
এগুলো তিরিশ টাকা
এগুলো তিরিশ টাকা, এগুলো খুচরো দাম।
খুচরো দাম।
পাইকারি নিলে কিন্তু আরো কম হবে। আর ওপাশে রয়েছে ওটা কি আছে?
এটা ডালারি চম্পা, থাইল্যান্ডের।
ডালহরি চাম্পা, মানে মূলত কেরালিয়ান একটি প্রজাতি।
হুম, হ্যাঁ,
ডালহরি চাম্পা এবং বেল চম্পা, এই ধরনের কিন্তু কেরালিয়ান প্রজাতির জামরুলও কিন্তু আপনারা পাবেন মানালি নার্সারিতে। ওর দাম কি রেখেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এপাশে রয়েছে, আচ্ছা, এই হচ্ছে রেড পাতি।
এটা রেড পাতি।
এই যে ফল কিন্তু হয়ে আছে, এই দেখুন, এই যে এই পাতিটা প্রায় লাল হয়, বেরোপুতল এবং প্রচুর জুসি কিন্তু।
ভিতর পুরো লাল। হ্যাঁ,
আর এইগুলোর কি দাম রেখেছেন?
এগুলো আমরা খুচরো পঞ্চাশ টাকা।
খুচরো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর যে ফলনটা অধিক ফলনশীল একটি জাত, প্রচুর হয় এবং সাইজও বড় হয় এবং আপনার রসের পরিমাণ কিন্তু অনেক বেশি হয়।
হ্যাঁ,
আর এপাশে রয়েছে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে ভেরিগেটেড জামরুল।
আচ্ছা, এই হচ্ছে ভ্যারিকেটেড জামরুল। এই জামরুলটাও কি ভ্যারিকেটেড হবে?
হ্যাঁ, ভেরিগেটেড,
মানে জামরুলের যে গাটা।
ওই লালচে টাইপের হবে।
আচ্ছা, আর এইগুলোর এই মুহূর্তে কি দামের মধ্যে রয়েছে?
এগুলো আমরা তিরিশ টাকা বেচছি খুচরো।
তিরিশ টাকা। বন্ধুরা চলে এসেছি আরো একটা বেডের সামনে। এখানে রয়েছে বেশ কিছু পেয়ারার প্রজাতি।
এটা এটা হচ্ছে এটা হোয়াইট ডায়মন্ড।
দাদার হাতে একটা পেয়ারার ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা কি জানবো? আচ্ছা, এই হচ্ছে সেই হোয়াইট ডায়মন্ড। মানে এই পেয়ারাটা কিরকম হবে?
পেয়ারাটার সাইজ বড় হয়, কিন্তু শেপ অতটা ভালো না, খেতে খুব সুন্দর,
বাহ, ছাদ বাগানে করা যাবে।
করা যাবে।
এগুলোর দাম এই মুহূর্তে?
এগুলোর দাম আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিতে ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
এর সাথে সাথে বসালে দেখছেন ফল আছে গাছে সব।
আচ্ছা, তো এই ধরনের হোয়াইট ডায়মন্ড পেয়ারাও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। তো চারার জন্য মানালি নার্সারিতে। আচ্ছা, এই হচ্ছে থাইকিং, মানে কেজি টেন যেটাকে আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কেজিতে কটা আসে জাম?
কেজিতে পনেরোটা।
পনেরো থেকে কুড়িটা।
হুম,
আর এই মুহূর্তে এই জামের দাম কি রেখেছেন?
ষাট টাকা খুচরো,
খুচরো। আর পাইকারি নিলে দাম আরো কম হবে।
কম হবে।
আচ্ছা, এই হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল, তাই তো?
হ্যাঁ,
এটা কি বারো মাসি জাত বলা যায়?
বারো মাস। হ্যাঁ, বারো মাস। বারো মাসই মানে দুবার হয় অটোমেটিক, একবার হলে
মানে বারো মাসি আমরা বলি, কিন্তু এটা বছরে দুবার নিশ্চিত ফলন।
দুবার হয়। হ্যাঁ
ছাদ বাগানে কেউ যদি করতে চান বড় ড্রামে করতে হবে এবং জায়গা বড় লাগবে।
হ্যাঁ,
তো আপনারা এর চারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই মানালি নার্সারিতে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন হেলদি চারা আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো আমরা খুচরো,
এই হচ্ছে সেই বালিচম্পা জামরুল, যেটা কিনা আপনারা আগে দেখলেন ডালহারি, আর এই হচ্ছে বালিচম্পা, এও কিন্তু একটি কেরালিয়ান প্রজাতি। এই ধরনের জামরুল এই মুহূর্তে কি দামের মধ্যে রয়েছে?
এগুলো আমরা পঞ্চাশ টাকা খুচরো বেচছি, পাইকারি নিলে অনেক কম হবে।
আচ্ছা, তো প্রত্যেকটা ভ্যারাইটি প্রতিবেদনে দেখানো খুচরো পাইকারি দুভাবেই আপনারা কিন্তু পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চলে এসেছি আরও একটা পেয়ারার বেডে। এই সেই দাদার হাতে রয়েছে বিখ্যাত এবং আলোচিত গোল্ডেন এইট, তাই তো দাদা?
অল টাইম
কিরকম সারা এই পেয়ারার,
ব্যাপক সারা, খেতে খুব সুন্দর স্বাদ।
খেতে কেমন?
আমি দেখাচ্ছি, মাদার বাগানে নিয়ে গিয়ে কেটে খাবেন, প্রমাণ হয়ে যাবে।
আর আমাদের প্রতিবেদনে কিন্তু থাকবে এই গোল্ডেন এইট পেয়ারার টেস্ট রিভিউ।
তো অবশ্যই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। চারার দাম কি?
চারার দাম পঁচিশ টাকা।
চলে এসেছি আরও একটা বেডের সামনে, যেখানে রয়েছে প্রচুর কিন্তু লেবুর প্রজাতি। সর্বপ্রথম আমার সামনে যে ভ্যারাইটিটা রাখা রয়েছে, জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা কলকাতা পাতি।
এই হচ্ছে সেই কলকাতা পাতি, প্রচুর সংখ্যায় কিন্তু ফল হয়, তাই তো?
ফল হয়, হ্যাঁ।
আর সারাটা বছর ধরে কিন্তু আপনারা এর থেকে ফল পাবেন। চারার দাম কি রাখছেন?
আমরা বড় চারা বেচছি চল্লিশ টাকা, ছোট চারা পনেরো।
আচ্ছা, এরপরে ওপাশে ওপাশে ওইগুলো কি আছে?
এগুলো কলকাতা পাতি, বড় চারা।
আচ্ছা, ওগুলো একটু বড় প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই হচ্ছে সেই বিখ্যাত গোল্ডেন এইট পেয়ারার মাদার। প্রচুর সংখ্যায় কিন্তু এই গোল্ডেন এইট পেয়ারা এখানে চাষ হয়। এই যে আমি একটু দেখাবো, এই দেখুন, এই বাগানেও কিন্তু এরকম আরও দুটো তিনটে বাগান কিন্তু এই নার্সারির রয়েছে।
ওই বাগানটায় ওই বাগানটায়
আমি দেখাচ্ছি, আমার এই যে ডান দিকে রয়েছে প্রচুর সংখ্যায় কিন্তু এখানে গোল্ডেন এইট পেয়ারার চাষ হচ্ছে এবং এখান থেকেও কিন্তু চারা তৈরি হচ্ছে। এই যে মাদার বাগান, এই মাদার বাগান থেকে কিন্তু আগামী দিনে আপনারা পাইকারি হারে এই গোল্ডেন এইট পেয়ারার প্রচুর চারা পাবেন এবং বর্তমানে যদি আপনারা এই মুহূর্তে আসেন তাহলেও কিন্তু আপনারা প্রচুর চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আরও একটা মাদার বাগানে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যায় কিন্তু লেবু হয়ে রয়েছে। সর্বপ্রথম জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা চায়না রামলঙ্গন কমলা।
আচ্ছা, এই হচ্ছে চায়না থ্রি রামলঙ্গন, যে ভ্যারাইটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় এবং এই ফলটা একটু টক মিষ্টি ফ্লেভারে হয়।
হ্যাঁ।
বর্তমানে চারা রাখছেন তো? যারা এই ধরনের চারা সংগ্রহ করতে চান চায়না থ্রি রামরঙ্গন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা মাতৃ গাছে যেটায় কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়ে রয়েছে, জানবো ভ্যারাইটিটা কি।
এটা দাদা ছাতকি কমলা।
আচ্ছা, এই সেই ছাতকি ভুটানি, তাই তো?
হ্যাঁ।
দেখুন, মাতৃগাছের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং সমতলে এই ধরনের ভ্যারাইটিতে ফলন কতটা পরিমাণ হয় সেটা একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো।
অনেক ফল ছিল, পেরে পেরে খাওয়া হচ্ছে সব।
প্রচুর কিন্তু ফল ইতিমধ্যেই পাড়া হয়ে গেছে এবং বেশ কিছু ফল আরও রয়েছে ওপরের দিকে। দাদা চারা রাখছেন, কি দাম রেখেছেন চারার?
তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় কিন্তু ছাতকি ভুটানি খুচরো দামে পাবেন। পাইকারি নিলে এর থেকেও কিন্তু দাম আরও কম হবে। বন্ধুরা, চলে এসছি কিন্তু একটা আমড়ার বেডে, যেখানে এই মাতৃগাছে কি পরিমাণ চারা বাঁধা হয়েছে সেটা তো আপনাদেরকে আমি একটু দেখাবার চেষ্টা করব। দেখুন কি হারে ফল এও এসছে। দাদা, এর চারা কি রাখছেন?
হ্যাঁ, এই চারা সব বেঁধেছি, তৈরি হলে দিয়ে দেবো।
চারা কিন্তু বাঁধার কাজ চলছে, আপনারা যদি এই মুহূর্তে আসেন তাহলেও চারা পাবেন। আগামী দিনেও যদি চারা সংগ্রহ করতে চান তাদেরকেও বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, চলে এসেছি আরও কিছু ভ্যারাইটির মাতৃ গাছে। আমার এপাশে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি কাটিমনের, কাটিমন তো এটি হচ্ছে, এইটি হচ্ছে কাটিমনের একটি মাতৃগাছ।
হ্যাঁ, কাটিমন মাদার প্লান্ট।
এরকম প্রচুর কিন্তু মাতৃগাছ রয়েছে, যেমন রয়েছে এদিকে কাটিমন, ব্যানানা, ওপাশে রয়েছে ওটা কি আছে, এইগুলো কিন্তু সবই প্রায় কাটিমনের মাতৃগাছ।
সব কাটিমন আর ব্যানানা।
তার সঙ্গে সঙ্গেও কিন্তু ব্যানানা রয়েছে, যেখান থেকে আপনারা আগামী দিনে আমের প্রচুর সংখ্যায় চারা সংগ্রহ করতে পারবেন। এই নিজস্ব মাতৃগাছ থেকেই কিন্তু মানালি নার্সারি চারা প্রস্তুত করে থাকে, যা কিনা আপনারা খুচরো এবং পাইকারি দুভাবেই নিতে পারবেন। বন্ধুরা, চলে এসেছি গোল্ডেন এইট পেয়ারার মাদার বাগানে। বহু ছাদ বাগানি বন্ধু বলুন বা মাঠ বাগানি বন্ধু বলুন, যারা কিন্তু গোল্ডেন এইট পেয়ারা খুবই পছন্দ করেন, যারা মাঠ বাগানে গোল্ডেন এইট পেয়ারা চাষ করবেন বলে ভাবছিলেন বা ঠিক করে রেখেছেন, তারা কিন্তু অনায়াসে গোল্ডেন এইট পেয়ারা চাষ করতে পারেন। কারণ আমি কিন্তু এই গোল্ডেন এইট পেয়ারার যে মাদার করা রয়েছে, যে মাতৃগাছ রয়েছে, প্রথমে দাদার কাছে জানবো এই যে জায়গাটায় আপনি গোল্ডেন এইট পেয়ারা ফার্মিং করছেন, কতটা জায়গা নিয়ে করছেন?
আমার দেড় বিঘে মাদার আছে, ঠিক আছে, চারশো গাছ আছে। গাছের সিস্টেম হচ্ছে অটোমেটিক। এই যে ফল দেখেন ভাঙার মতো হয়ে গেছে, এই এক সাইজ প্লাস্টিক লাগিয়েছে, আবার দেখি এই এক সাইজ পেয়ারা হয়েছে তো।
মানে গুটি ছোট হয়ে আছে,
হ্যাঁ, গুটি ছোট আছে, এগুলো পরস্পর, মানে কোনো সময় বন্ধ
মানে স্টেপ বাই স্টেপ কিন্তু এই গাছে ফল আসে
অটোমেটিক ফল, এই আবার ফল, এই সব আসছে, আবার ফুল আসছে গাছে
এই যে এই এইগুলো
একদম।
অটোমেটিক।
তো একটি গাছে যদি মাতৃ গাছ দেখা হয়, যেমন একটি গাছে ফল কিন্তু ম্যাচিওর হয়েছে, তেমনি কিন্তু এই দেখুন ছোট গুটি এসছে, আবার ওই গাছেই কিন্তু ফুলও এসছে, একটার পর একটা কিন্তু চলতেই থাকে।
হুম, আমরা এখন পেয়ারা ভাঙছি, ষাট টাকা করে বেচছি। হ্যাঁ,
তাহলে আজকের ডেটে আপনারা যদি গোল্ডেন এইট পেয়ারা ফার্মিং করেন, অনেকেই বলেন যে গোল্ডেন এইট পেয়ারা ফলন হয় না বা আসেনি, তো আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ফার্মে ঘুরে যান, গোল্ডেন এইট পেয়ারার কী হারে ফার্মিং হচ্ছে আপনারা নিজেরা চোখেই দেখতে পাবেন।
ফলটা এখন ছিললাম,
ইতিমধ্যেই দাদাকে বলবো, এই যে গোল্ডেন এইট পেয়ারা আপনি হারভেস্ট করলেন, একটু কেটে বলুন এর স্বাদ এবং টেস্ট কীরকম। আমাদের মধ্যে যারা এখানে উপস্থিত আছে প্রত্যেককে আমরা এই গোল্ডেন এইট পেয়ারা খাওয়াবো এবং তাদের থেকেও মতামত নেব যে কীরকম এর স্বাদ।
ছড়িয়ে নিয়ে এলি ভালো হতো।
কাটা যাচ্ছে।
গোল্ডেন এইট পেয়ারা দেখুন, দু হাতে দাদা দুটো রয়েছে। দাদা দানার পরিমাণ কিরকম?
দানার পরিমাণ খুব কম,
খুব খাস্তা।
পেয়ারা খাস্তা, আপনারা টেস্ট করে দেখুন।
আচ্ছা, আমাদের এখানে যারা রয়েছে প্রত্যেককে আমি, মিহিরদা রয়েছে, Green World চ্যানেলের অ্যাডমিন রয়েছে অরিজিৎ, সবাইকেই আমরা এই পেয়ারা খাওয়াবো এবং আমিও খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে এই গোল্ডেন এইট পেয়ারার স্বাদ কেমন।
পেয়ারা কাটতে পারছি না।
পেয়ারাটা দেখেই মনে হচ্ছে খুব ক্রিস্পি একটা ভাব, মানে খাস্তা ভাব। দাদা এটা ম্যাচিওর করেছে তো?
হ্যাঁ,
এই হচ্ছে সেই গোল্ডেন এইট পেয়ারা।
দিচ্ছে
এবার প্রথমে বলবো অরিজিৎ তুমি খাও,
দাঁড়াও, দেই আগে পেয়ারাটা আর একটু পাকা হলে।
অন ক্যামেরা বলো কিরম তোমার লাগলো।
খুবই মিষ্টি আছে পেয়ারা, আর সে খাস্তার মতো কচকচ করছে,
ওইদিকে
<laughs>
মানে খুব সুন্দর খেতে পেয়ারাটা, স্বাদটাও কিন্তু খুব সুন্দর।
হুম,
দানা কম।
দানা তো নেই, আমি তো খাচ্ছি, দানা তো নেই বলতে গেলে।
দানার পরিমাণ একদমই নেই।
হ্যাঁ,
কি বলবে বাগানিদের জন্য, কি বলবে যারা গোল্ডেন এইট পেয়ারা ফার্মিং করবে বলে ভাবছেন?
করাটা খুবই উচিত। গোল্ডেন ইন পেয়ারা যারা করবে বলছে তারা কিন্তু অবশ্যই করুক, কারণ এরকম পেয়ারা অটোমেটিকলি হতে থাকছে যে কোনোদিনই বন্ধ হচ্ছে না। তা অবশ্যই এরকম পেয়ারা করলে তারা প্রচুর পরিমাণে লাভ পাবে। আর যারা ছাদ বাগানে করবে তারাও কিন্তু একটা মোটামুটি ছাদের মধ্যে অল টাইম পেয়ারা হতে থাকবে, খেতে থাকবে। এরকম একটা সুন্দর প্রজাতির পেয়ারা এবং খুবই মিষ্টি, দানা কম, সুস্বাদু পেয়ারা তাদের জন্য তো খুবই উপকারী।
একদম। আর মিহিরদা খান?
হুম। অত্যন্ত খাস্তা, খেতে খুবই সুন্দর, মিষ্টি, বাহ, মন জুড়িয়ে যাচ্ছে। দানা কিন্তু কম।
একদম
এটা বাণিজ্যিকভাবে ব্যাপক, একদম উপযুক্ত।
চাষ করা যেতে পারে। তাহলে একদম আগামী দিনে বাণিজ্যিকভাবে এই পেয়ারার চাষ অনেকটাই কিন্তু হাসির মুখ দেখাবে। আমাদের প্রত্যন্ত গ্রামে যারা চাষ করছেন, যারা এই ধরনের ফার্মিং করছেন, অনেকেই বলেন যে গোল্ডেন এইট পেয়ারার ফলন আসে না, তাদের বলবো
আজকের আজকের ডেটটা একটু বলে দেন, শীতকালের ফলন কেমন হয়
হুম।
আপনারা অবশ্যই কিন্তু এই ফার্মে ঘুরে যান, কি হারে গোল্ডেন এইট পেয়ারার চাষ হচ্ছে এবং কি হারে ফল এসছে তাতে আপনারা নিজে বাগানে ঘুরে দেখে নিতে পারবেন।
আমার একটা ছোট্ট কথা আছে।
এই জায়গাটায়।
কথাটা হচ্ছে, বাণিজ্যিকভাবে যদি পেয়ারা চাষ করতে হয় তাহলে গোল্ডেন এইট যে পরিমাণ ফল হয়, অন্য পেয়ারাকে ছাড়িয়ে এই গোল্ডেন এইট পেয়ারা চাষ যথেষ্ট লাভজনক
একদম।
এইটা দেখাও, এইটা মিদ্যা।
এবং চাষির বাঁচার
একদম।
আর বলবো এটা জৈব পদ্ধতিতে চাষ করলে এর টেস্টটা একদম মানে যে মিষ্টতা পাবেন অন্য রাসায়নিকে ততটা পাবেন,
এইটা দেখিয়ে দাও।
একদমই তাই,
এবং খাস্তা এবং খুব ক্রিস্টলি পরিচ্ছন্ন।
একদম। এই গোল্ডেন এইট পেয়ারা কিন্তু অত্যন্ত একটি ভালো জাতের পেয়ারা।
হুম
আপনারা অবশ্যই এই ধরনের পেয়ারা জৈব পদ্ধতিতে চাষ করুন, তাতে যেমন আপনাদের ফলও বৃদ্ধি হবে, ফলের পরিমাণ অনেক হবে এবং টেস্টও সর্বোপরি বাড়বে।
হুম অনেক বাড়বে এবং পোকা কম ধরবে গাছে, গাছ সুস্থ থাকবে, রুটের কোনো সমস্যা হবে না।
একদমই। তো আপনারা করুন গোল্ডেন এইট পেয়ারা। চারার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। Green World চ্যানেলে প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই এই ধরনের গোল্ডেন এইট পেয়ারা যারা পাইকারি হারে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমি এই পেয়ারাটা খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে কীরকম এর স্বাদ।
ভালো তো
মানে একটা খাস্তা ভাব,
একদম। আর মিষ্টতা দেখুন কতটা মিষ্টতা, একদম কম।
মিষ্টতা যথেষ্ট, সিডসের পরিমাণ কিন্তু একদম নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এই একটি পেয়ারা রয়েছে, একেবারে কিন্তু সিডস নেই। আপনারা করুন চারার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে মানালি নার্সারির সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন।
যোগাযোগ করুন।
তো বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এর পরেও কিন্তু প্রচুর আইটেমস রয়েছে যেটা কিনা করতে গেলে আরও একটা এপিসোড করতে হবে। তো আগামী দিনে আমরা বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো নিয়ে অবশ্যই আরও একটা প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করব। এবারে আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু বা ছাদ বাগানি বন্ধু বা কোনো নার্সারি ম্যান যদি আপনার কাছে আসতে চায় এই ফার্মে, কিভাবে আসবে?
হ্যাঁ,
কলকাতা, এমনকি কলকাতার আশেপাশে বা বাইরের রাজ্য থেকে?
আমাদের মেন হচ্ছে স্টেশন হচ্ছে অশোকনগর। অশোকনগর থেকে কচুয়া, কচুয়ার থেকে যে কোনো টোটো অটো করে নূরপুর চটকাতলা মোড়, মানালি নার্সারি, মানস দাস বললে দেখিয়ে দেবে। আর যদি কলকাতার থেকেও আসলে আসতে পারেন, এই দিক থেকে গোমা হয়ে আসা যাবে। গোমার থেকে অটো চলে পুমলিয়া বাজার, ওখান থেকে নূরপুর মোড়। এদিক থেকে চৌত্রিশ নম্বর দিয়ে আসলে রাজবেড়িয়া, রাজবেড়িয়া থেকে টোটো চলে নূরপুর চটকাতলা মোড়।
একদম। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন মানালি নার্সারিতে। আর মানালি নার্সারিতে কিন্তু সমস্ত রকম আইটেমস রয়েছে ফল গাছের। তো মূলত এই নার্সারি কিন্তু ফল গাছের জন্যই বিখ্যাত। তো ইউটিউবে সর্বপ্রথম এই নার্সারির আত্মপ্রকাশ ঘটল গ্রিন ওয়ার্ল্ডের হাত ধরে। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের সময় কোন সময়টায় আসবে?
সারাদিনই আসতে পারে, সকাল থেকে বিকাল পর্যন্ত।
আর আপনার নাম্বারটা?
Eight double zero one four seven one triple four.
তো এই নাম্বারে আপনারা ফোন করে আসবেন এবং যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু যদি আসতে পারলো না, সেক্ষেত্রে কি অনলাইনের কোনো সুবিধা রয়েছে?
না, আমাদের অনলাইনে কোনো ব্যবস্থা নেই।
অনলাইনের পরিষেবা কিন্তু আপাতত নেই। তো আপনাদেরকে ভ্যারাইটিগুলো নিতে হলে অবশ্যই নার্সারিতে আসতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখন এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। দাদার ডাকে আজ Green World এসেছিল এই ধরনের কিছু ভ্যারাইটিস আপনাদের সঙ্গে শেয়ার করার, তার জন্য দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার জানাই আপনাকে এবং ধন্যবাদ আপনাকে এবং নমস্কার জানাই আপনাদেরকেও।
আপনাদেরও নমস্কার।